আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি বেলা জবের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। Al-Arafah Islami Bank নিয়োগ বিজ্ঞপ্তি 2025। প্রতিষ্ঠানটি হেড অব এজেন্ট ব্যাংকিং VPUP পদে নিয়োগ দিচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি Al-Arafah Islami Bank PLC নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। গত 17 ফেব্রুয়ারি থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 1 মার্চ পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এখানে আমরা প্রতিষ্ঠানের নাম দেখতে পাচ্ছি এবং চাকরির ধরন বেসরকারি চাকরি এবং প্রকাশ করা হয়েছে 17 ফেব্রুয়ারি 2025। পদ সংখ্যা আমরা দেখতে পাচ্ছি এবং অবশ্যই অনলাইনে আপনারা আবেদন করতে পারবেন। এবং এখানে আমরা পদসংখ্যা দেখতে পাচ্ছি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি এবং অন্যান্য যোগ্যতা এজেন্ট ব্যাংকিং পেশাদার প্রশিক্ষণ এবং প্রমাণিত সাফল্যের রেকর্ড। অভিজ্ঞতা কমপক্ষে 12 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং চাকরির ধরন ফুল টাইম। কর্মক্ষেত্র অফিসে এবং প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। বয়সসীমা উল্লেখ নেই। কর্মস্থল ঢাকা এবং বেতন আলোচনা সাপেক্ষে। আপনারা অনলাইনে এখানে আবেদন করতে পারবেন এবং এখানে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে দিলে আপনারা এখান থেকে আবেদন করতে পারবেন।